Bengal educational news চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আমরা library science পাস করা ছাত্রছাত্রীদের জন্য একটি প্রাইভেট এডুকেশন ইনস্টিটিউটে লাইব্রেরিয়ান নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে জানার চেষ্টা করব আপনারা কিভাবে আবেদন করবেন এবং কি এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। library science পাস করা ছাত্রছাত্রীদের জন্য আমরা নিয়মিত আপডেট দিয়ে থাকি। এখনও পর্যন্ত যেসব ছাত্রছাত্রীরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Ramkrishna Vivekananda Mission, এছাড়াও স্বামী বিবেকানন্দ এডুকেশন ট্রাস্টের অন্তর্গত একটি কলেজে লাইব্রেরিয়ান নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই কলেজে লাইব্রেরিয়ান নিয়োগের পাশাপাশি এখানে Assistant Professor English, Physical Education, Computer অ্যাপ্লিকেশনে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে নিয়োগ করা হবে। এছাড়াও এখানে থাকছে লাইব্রেরিয়ান। এখানে লাইব্রেরিয়ান পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অ্যাজ পার ইউজিসি অ্যান্ড এনসিটির নর্মস। ইউজিসির নর্মস অনুযায়ী প্রার্থীকে লাইব্রেরি সায়েন্সে ব্যাচেলার ডিগ্রি পাস করে থাকতে হবে, অর্থাৎ বিলিস পাস করে থাকতে হবে। সেই সঙ্গে প্রার্থীকে কম্পিউটার জানা আবশ্যক। যদি কোনো প্রার্থীর এক্সপিরিয়েন্স থাকে, তো সেই ক্ষেত্রে সেই সব প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। এখানে ইমেল আইডির মাধ্যমে আবেদন করতে হবে। ইমেল আইডিটি হলো R K V M secretary at the rate Gmail dot com. আপনারা স্ক্রিনে যে মেল আইডিটি দেখতে পাচ্ছেন, সেই মেল আইডিতে আপনারা আপনাদের বায়োডাটা ও সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে পাঠিয়ে দেবেন এক তারিখের পর, এক নয় দু হাজার চব্বিশের পর আপনারা পাঠিয়ে দেবেন Swami Vivekananda College of Education for Women, ব্যারাকপুরে। library science সংক্রান্ত আরও কোনো তথ্য আপনাদের প্রয়োজন হলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমার জানা থাকলে আমি অবশ্যই আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।